আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও। আজকের দিনটি ছিল শুক্রবার, সেজন্য আমি বাইরে হয়ে চলে যাই জুম্মার নামাজের জন্য। জুম্মার নামাজ পড়াতে যাওয়ার সময় একজন বন্ধুকেও সাথে নিয়ে নিয়েছিলাম। তো আস্তে আস্তে যেতে যেতে অবশেষে পৌঁছে যাই মসজিদের কাছে। অবশেষে জুম্মার নামাজটি পড়ার পর আমরা আবার বাইরে হয়ে যাই সেই মসজিদ থেকে। মসজিদ থেকে বাইর হওয়ার পর আমি আবার আরেকজন বন্ধুকে নিয়ে নিই আমাদের সাথে। আর আজকে মূলত আমরা যেতে চলেছি বাবরি মসজিদের নতুন নির্মাণ যেখানে হচ্ছে সেই জায়গাতে। তাই আমরা তিনজন মিলে একসাথে বাইর হয়ে চলে যাই। আর যেতে যেতে আমরা দেখতে পাই অনেকগুলি গাড়িকে যারা ইট নিয়ে যাচ্ছিল সেই বাবরি মসজিদের উদ্দেশ্যে। সেই স্মৃতিগুলিকেও আমরা কিছু ক্যামেরা বন্দি করে নিলাম। কিছুটা যেতেই দেখতে পাই যে গাড়ি জাম লেগে গেছে, তো আমরা শর্টকাট নিয়ে দ্বিতীয় রাস্তা দিয়ে আমরা রওনা দেওয়া শুরু করি। যেতে যেতে অবশেষে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে। সেখানে গিয়ে দেখি অনেকটা আগে থেকেই জাম লেগে পড়ে আছে। তো কিছুটা বাইকটা কাটিয়ে তারপরে আমরা বাইকটা এক জায়গায় রাখি, তারপরে আমরা যাই সেই স্পট। নামার পরেই দেখতে পাচ্ছেন যে কতটা ভিড় সেই জায়গাতে, আর পুরো মাঠটাই দেখা যাচ্ছে ইটে ভর্তি আছে। তো আস্তে আস্তে আমরা আগিয়ে গিয়ে সেই ইটের উপরেই উঠি। আর ইটের উপরে ওঠার পর দেখতে পাচ্ছেন জায়গাটি কত সুন্দর লাগছে আর কতটা মানুষের সমাগম। ইট থেকে নামার পর আমরা সেই জায়গাটিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কিছুক্ষণ ঘোরার পরই আমি একটা ইসলামিক পতাকা আমার হাতে পাই, তো সেটা নিয়ে দু চারটে ছবি আমি তুলে নিলাম। তারপরে আমরা আবার রওনা দিলাম। আর এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম যে নামাজ পড়ার জন্য উজুখানারও ব্যবস্থা করা হয়েছে। আর একটা জিনিস আমরা দেখতে পেলাম যে অমুসলিমরাও ইট নিয়ে আসছিল এই বাবরি মসজিদের জন্য। তো কিছুক্ষণ ঘোরার পরই আমরা সেখান থেকে রওনা দিলাম বাড়ি ফেরার পর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।